বন্ধুরা নমস্কার, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। আমার যারা ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তারা সুস্থ আছে, তারা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন তারা হ্যাপি আছে এবং পজিটিভ আছে। তো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, pink energy, powerful pink energy. আমি কিছুদিন ধরে দেখতে পাচ্ছি, মানে আমাকে অনেকে ফোন করে, অনেকে মেসেজ করে, তারা বলছে যে দাদা আমি অনেক দিন ধরে করছি বাট হচ্ছে না, প্রবলেম হচ্ছে। তো অনেক কিছু অনেক মানুষের হচ্ছে, তারা বলছে যে অনেক মানুষের হচ্ছে বাট কিছু মানুষের হচ্ছে না। দেখো, যাদের হয় না, ঠিক আছে, মানে খুবই খারাপ লাগে যে তোমরা এত খাটো, এত কষ্ট করো, কষ্ট করার পরেও যদি রেজাল্ট না পাও, সেক্ষেত্রে সত্যি খারাপ লাগে, আমি খুব কষ্ট পাই। মেন প্রবলেমটা দেখো, মেন প্রবলেম কোথায় হয়? অ্যাকচুয়ালি নর্মালি সব টেকনিক কাজ করে, এমন কোনো টেকনিক নেই যে কাজ করে না। ইউটিউবে তুমি যত টেকনিক দেখবে, যত ইউটিউবে যে মানুষরা টেকনিক দেয়, সব টেকনিক কাজ করে। দেখো একটা কথা কি জানো তো বন্ধুরা, এই পৃথিবীতে কারণ ছাড়া কোনো কিছু হয় না। একটা গাছের পাতা মাটিতে পড়ে, সেটাও এই ইউনিভার্সের নিয়মে পড়ে। তো ম্যাজিক বলে কিছু নেই, সব কিছু না কারণ, মানে সায়েন্স আছে, লজিক আছে, সব লজিক দিয়ে তুমি যাই করো না কেন, তোমার ইমোশন, তোমার ভাইব্রেশন, সেটাকেই কাজে লাগিয়ে কিন্তু সবাই মানে টোটকা এবং বিভিন্ন রকম টেকনিক দেয়। তো সেই টেকনিক করার সময় যদি তোমার ভাইব্রেশন, তোমার যে ইমোশন, তোমার যে পজিটিভনেস, সেটা যদি তোমার না থাকে, তুমি যদি নেগেটিভ হয়ে থাকো, তাহলে কিন্তু কাজ হয় না বন্ধুরা, কাজ হয় না। তো তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাকে প্রথমে হিল করতে হবে। তোমার হয়তো হার্ট চক্র ব্লক আছে, হার্ট হিল করতে হবে, তোমাকে নিজেকে হিল করতে হবে, নিজেকে পজিটিভ ভাইব্রেশনে নিয়ে আসতে হবে। তুমি যে মানুষটার <coughs> তুমি যে মানুষটাকে কাছে আনতে চাইছো, যে প্রিয় মানুষটাকে, সেই প্রিয় মানুষটার প্রতি তোমার ভালোবাসা থাকতে হবে, সেই প্রিয় মানুষটার প্রতি তোমার ভালো ফিলিংস থাকতে হবে, ভালো ইমোশন থাকতে হবে। যদি তুমি তার সম্বন্ধে নেগেটিভ ভাবো, সবসময় নেগেটিভ সোচো, তাহলে কি হবে? তাহলে বন্ধুরা কাজ হয় না টোটকা। তো যাই হোক, তো এই কিছু মানে এগুলো করতে গেলে নর্মাল যে একটা তরিকা আছে, নর্মাল যে একটা সিম্পল মানে স্টেপ, দেখো এমনি নর্মালি আমার যারা ক্লায়েন্ট আছে, যাদের আমি গাইড করি, বিভিন্ন রকম অ্যাফার্মেশন দিয়ে গাইড করি, ঠিক আছে। এবার সেই অ্যাফার্মেশনে তো এখানে দেওয়া সম্ভব না, তো এখানে আমি একটা পিঙ্ক এনার্জি মেডিটেশন, যেটা গাইডেড পিঙ্ক এনার্জি মেডিটেশন, সেটা দেবো। এটা কি হবে দেখো, পিঙ্ক হচ্ছে একটা পাওয়ারফুল পাওয়ারফুল কালার, ঠিক আছে, ফর লাভ, ফর হিলিং, ঠিক আছে। এবার তুমি যদি এই পিঙ্ক মেডিটেশনটা করো, পিঙ্ক এনার্জি মেডিটেশন, তাহলে দারুণভাবে তোমার যে হার্ট আছে, তোমার হার্ট হিল হবে, তোমার যে ভালোবাসা আছে, তোমার পুরো বডিটা চেঞ্জ হবে। শুধু যে তোমার রিলেশন ভালো হবে তাই নয় বন্ধুরা, এই পিঙ্ক এনার্জি মেডিটেশন যদি তোমরা করো তো তোমাদের পুরো নিজের বডি এবং তোমাদের লাইফস্টাইল এভরিথিং সব কিছু চেঞ্জ হবে। তো এটা প্রতিদিন করবে, এভরিডে করবে, মিনিমাম 5 থেকে 10 মিনিট প্রথম প্রথম করবে। এবং এভরিডে যদি তুমি করো তাহলে তুমি মানে কি বলবো, ডে ওয়ান থেকে তুমি রেজাল্ট দেখতে পাবে যে তোমার ভিতরে কতটা চেঞ্জ হচ্ছে। এই যে চেঞ্জেস, এই চেঞ্জেসটা তুমি যদি না আনতে পারো, তুমি নিজেকে যদি হিল না করতে পারো, তাহলে কিন্তু বন্ধুরা কোনো কিছুতে কাজ হয় না। এটা সত্যি কথা, শুনে নাও, কারণ ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু হয় না, সব কিছুর কারণ আছে। তো তোমাকে এটা করতেই হবে। তোমরা যদি এভাবে করো, আমি 100% শিওর তোমরা রেজাল্ট পাবে। কিন্তু এই টোটকা কিংবা এই টেকনিক করার আগে এই যে আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি, যে পিঙ্ক এনার্জি মেডিটেশন, এই মেডিটেশনটা প্রতিদিন করো, তাতে তোমার মানে নিজের হিল হয়ে যাবে, তোমার হার্ট চক্র যদি ব্লক থাকে সেটা ওপেন হয়ে যাবে, তারপরে গিয়ে তোমার কাজ হবে। তো বন্ধুরা, যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এরকমই রিলেটেড ভিডিও বানাই যা তোমাদের জীবনে চলার পথে অনেক অনেক কাজে আসবে। তো কথা বেশি বাড়াবো না, চলো মেডিটেশনে যাই, ঠিক আছে? তারপরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। কল্পনা করো তোমার সারা শরীর থেকে যত নেগেটিভিটি ছিল, যত চিন্তা ছিল, সব রিলিজ হয়ে গেছে। তুমি এখন পুরো রিল্যাক্স। এবার তোমার দুহাত এক জায়গায় জড়ো করে তোমার হার্টের কাছে নিয়ে আসো, বুকের হার্টে চেপে ধরো, ধরে রাখো এবং কল্পনা করো যে তোমার হার্ট থেকে একটা পিঙ্ক লাইট আস্তে আস্তে তোমার সারা শরীরের দিকে ছড়িয়ে পড়ছে এবং পিঙ্ক লাইটটা তোমার দু হাত পুরো পিঙ্ক হয়ে গেছে ওই আলোতে। তুমি কল্পনা করো সারা শরীর তোমার পিঙ্ক কালারের হয়ে গেছে এবং চারদিক থেকে তোমার ওই পিঙ্কের কালারের যে লাইটের ছটা বেরোচ্ছে। তোমার শরীরটার চারদিকে পুরো একটা পিঙ্ক কালারের আবরণ তৈরি হয়ে গেছে।
চারদিকে তুমি শুধু পিঙ্ক, পিঙ্ক আর পিঙ্ক কালার দেখছো। পুরো পিঙ্ক কালারের একদম তোমার চোখের সামনে সব কিছু পিঙ্ক কালারের হয়ে গেছে। তোমার শরীর, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, সব কিছু পিঙ্ক কালার তুমি দেখতে পাচ্ছ। প্রচণ্ড পরিমাণে পিঙ্ক কালারের ছটা বেরোচ্ছে। এবার তুমি তোমার দু হাত বুকের কাছ থেকে একটু উপরের দিকে তোলো, মানে যাতে তোমার শরীর থেকে টাচ না হয়। ওই দু হাত জড়ো করে তুমি গোল করে ঘোরাতে থাকো তোমার শরীরের উপর দিয়ে, এবং তুমি দেখো, কল্পনা করো, ওই যে তুমি ঘোরাচ্ছ, আস্তে আস্তে ওখানে একটা পিঙ্ক কালারের বলের মতো তৈরি হচ্ছে, একটা সার্কেলের মতো তৈরি হচ্ছে। তুমি ঘোরাচ্ছ এবং যত ঘোরাচ্ছ ওই পিঙ্ক কালারের একটা বলের মতো একটা শেপ, ওই লাইট ওখানে তুমি তৈরি করেছো ঠিক তোমার বুকের হার্টের কাছে। এবার তুমি ওই পিঙ্ক কালারের বলটা দু হাত দিয়ে ধরো, ধরে তুমি তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষকে কল্পনা করো এবং তুমি দেখো তোমার প্রিয় মানুষ তোমার সামনে আছে। তুমি দেখতে পাচ্ছ তাকে, তুমি তার দিকে তাকিয়ে হাসছো, সেও তোমার দিকে তাকিয়ে হাসছে। তুমি ওই পিঙ্ক কালারের যে বল তৈরি করেছো, সেই বলটা তার দিকে তুমি ছুঁড়ে দিলে। তুমি দেখতে পাচ্ছ ওই যে পিঙ্ক কালারের বল তুমি ছুঁড়েছো, সেই পিঙ্ক কালারের বল দিয়ে তোমার যে প্রিয় মানুষ, তার চোখ, তার মুখ পুরো পিঙ্ক কালারের হয়ে গেছে এবং তার সারা শরীরে তুমি দেখতে পাচ্ছ শুধু পিঙ্ক কালার, পিঙ্ক কালার আর পিঙ্ক কালার। সেখান থেকে পুরো তোমার ওই প্রিয় মানুষের কাছ থেকে পুরো যে পিঙ্ক কালারের আলো, যে লাইট, সে লাইট বেরোচ্ছে, তুমি সেটা দেখতে পাচ্ছ। এবং তোমরা দুজনেই দেখছো যে পুরো পিঙ্ক কালারের মধ্যে, আলোর মধ্যে তোমরা রয়েছো। তোমাদের চারপাশে শুধু পিঙ্ক লাইট, পিঙ্ক লাইট আর পিঙ্ক লাইট।
তুমি দেখছো সেই পিঙ্ক কালার তার হার্টের মধ্যে পুরো পিঙ্ক কালার ভরে গেছে এবং তার যে হার্ট সেটা হিল হচ্ছে, তোমার প্রতি তার ভালোবাসা আরও গভীর থেকে গভীরে যাচ্ছে এবং সে হাসছে তোমার দিকে তাকিয়ে, তুমিও হাসছো। তুমি খুব আনন্দ, নিজেকে আনন্দ ভাবছো এবং আনন্দ পাচ্ছ যে তোমার প্রিয় মানুষ তোমাকে প্রচুর ভালোবাসে। এই পিঙ্ক কালার দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ভালোবাসা গভীর থেকে আরও গভীরে যাচ্ছে। এবার তুমি thank you জানাও ইউনিভার্সকে কি ডিভাইনকে, যে thank you divine, এত সুন্দর পিঙ্ক এনার্জি, পিঙ্ক কালার তুমি আমাদের দিয়ে ভালোবাসা গভীর করে দিয়েছো। এবং thank you জানাও পিঙ্ক এনার্জিকে যে thank you pink energy, তুমি আমাদের মধ্যে ভালোবাসা গভীর করে দিলে। এবার তুমি আবার জোরে নিঃশ্বাস নেবে এবং ছাড়বে। নিঃশ্বাস নাও এবং ছাড়ো। আবার জোরে নিঃশ্বাস নাও এবং ছাড়ো। তোমার মেডিটেশন, পিঙ্ক এনার্জি মেডিটেশন এখানেই শেষ।
তো বন্ধুরা, মেডিটেশনটা শুনলে আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা করো। আমি বলছি যে দেখো, এখানে তোমাকে আগেও বলেছি ভিডিও যে ম্যাজিক হয় না, তোমাকে খাটতে হবে, তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে নিয়ম মেনে কাজ করতে হবে। যদি নিয়ম মেনে কাজ করো, যদি নিজেকে পজিটিভ রাখো, নিজেকে হ্যাপি রাখো, নিজেকে হিল করে নিতে পারো, তারপরে তুমি যে কোনো কাজ করো, সব কাজে তুমি রেজাল্ট পাবে। সব কাজে 100% বলছি বন্ধুরা, সব কাজে তোমরা রেজাল্ট পাবে। আর তো ভিডিওটা যদি ভালো লাগে, যেটা আমি বরাবরই বলি, একটা থামস আপ দেবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমরা করো কমেন্ট, আমি জানি তোমরা খুব সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে সত্যি আমি খুব মোটিভেট হই। এবং তোমাদের মতো সাবস্ক্রাইবার পেয়েছি আমি, মানে আমি কি বলবো, আমি খুব সৌভাগ্য, মানে আমার খুব ভাগ্য ভালো যে তোমাদের মতো সাবস্ক্রাইবার আমি পেয়েছি। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা তোমরা নিশ্চয়ই শেয়ার করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। আর যারা বন্ধুরা তোমরা নতুন আজকে আমরা দেখছো কিংবা তোমরা দেখো সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.